ও দিদি, শাড়িটা কিন্তু খুব সুন্দর।
হুম, দেখো।
কবে নিয়ে এলে? আগে দেখিনি কিন্তু আমি।
নতুন নতুন।
তা একার জন্য না, আমাদের দিদিদের জন্য আছে কিছু?
দিদিদের জন্য না এনে কি নিজের জন্য আমি কখনো এনেছি?
বলা যায় না, পার্সোনাল নিজের জন্যই হয়তো বানিয়ে নিয়ে এলেন।
বলো। না না না, কোনো পার্সোনাল নয়। হ্যাঁ, ব্লাউজটা not for sale, এটা পার্সোনাল, বাট দিদিদের জন্য না এনে নিজের জন্য আনাটা হচ্ছে মানে ভারী মুশকিল, মানে পাপ একদম, মানে সেই এই পাপ কোথাও এ করা যাবে না। যাই হোক, দেখুন শাড়িটা কেমন। অনেক দিন থেকে বলছিলেন না বাসোহারা সিল্ক বা বাসোহারা তাসারের কথা, আপনাদের কথা কি করে ফেলি, তো একদম গরম পড়তে না পড়তেই নিয়ে চলে এসেছে। গরমের জন্য না একদম পারফেক্ট। আমি যেটা পরেছি জেড ব্ল্যাক, সেটা আমি দেখাবো, ডেফিনেটলি দেখাবো, আপনাদের জন্য আলাদা করে রাখা আছে। দেখুন শাড়িটা। নেক্সট শাড়ি কালারটা হচ্ছে this a rust maroon colour, ঠিক আছে? অ্যান্ড পুরো শাড়িটাতে জারি বর্ডার। এমনিতেই বাসোয়ারা হচ্ছে ভীষণ স্মার্ট দেখতে, তারপরে এই যে ডিজাইনটা না আরো বেশি স্মার্ট। জাস্ট দেখুন, এটা নিচের বর্ডারটা অ্যান্ড সেম ভাবে এটা আপনাদের আঁচলটা নিচের পোর্শনটা একটু ক্লোজ আপে নোটিস করবেন। এটা হচ্ছে পুরোটা আপনার খেস ওয়ার্ক করা, উইভিং। কি অপূর্ব শাড়িটা। দামটা শুনে আশা করি আপনারা ভাবতেই পারবেন না যে এই দামে এই শাড়ি হয়। দেখুন শাড়িটা, ঠিক আছে? পুরো শাড়ি দেখাচ্ছি, নেক্সট শাড়িতে যাব। তার মিডলে আমি যে এই যে বলে দিলাম, মানে এত অপমান করে না আমায়, আমি নাকি আপনাদের না দিয়ে নিজে নিয়ে নিই। যাই হোক, আপনাদের পেয়ে যাবেন এই ব্ল্যাকটা, জেড ব্ল্যাক, জানেন তো আমার একটু বেশি ভালো লাগে, তা বলে কি আপনাদের দেবো না? আমার মতো অনেকে পাগল আছেন জানি, যারা ব্ল্যাক হয়ে গেলে আর কিছু হচ্ছে চান না। যাই হোক, আপনার জন্য রেখেছি। নেক্সট কালারটা দেখুন, এটার প্রত্যেকটা কালার ভালো দিয়েছি আমরা। হ্যাঁ, ওয়াও, এটা ছেড়ে কি আর ব্ল্যাক নেবেন নাকি? আমার মতো অনেকেই আছেন যারা ব্ল্যাক দেখলে আর সব বাকি সব অন্ধকার দেখেন। দেখুন, blue with golden zari border, all ওভারে চেক্স থাকবে, weight maximum two fifty grams, okay? And this is a beautiful palla, blouse piece, ঠিক আছে? আপনারা না একটু কলমকারি দিয়ে ট্রাই করতে পারেন। আমি যেরকম পরে আছি ভীষণ ভালো, আলাদা লুক আসবে। আমি বলবো এই ব্লাউজটা বানিয়ে রাখুন অ্যান্ড কলমকারি দিয়েও ট্রাই করুন, দুটোতেই ভীষণ সুন্দর লাগবে। জাস্ট দেখুন maroon colour. Next, this one is maroon, proper maroonish red with golden zari border.
Just see the colour, wow, এটা খুব ভালো লাগছে। এটা না গোল্ডেন জারি দিয়ে ব্লাউজ পরে, গোল্ডেন দিয়ে পরুন, গোল্ড জুয়েলারি দিয়ে খুব সুন্দর লাগবে এটা। সেম ভাবে পুরো আঁচল থাকছে অ্যান্ড তার সাথে এটা যাচ্ছে ব্লাউজ পিসটা। ঠিক আছে, নেক্সট কালারে যাব। ততক্ষণে আমরা বলবো যারা নতুন দেখছেন আমাদের আজকের পেজ থেকে ভিডিওটা একটু শেয়ার করে জানাবেন কেমন লাগছে। অ্যান্ড এই যে আপনারা একটা করে আমাদের শেয়ার করে জানান না, শেয়ারটাও করতে হবে না, যে আপনারা জানান না কালেকশন কেমন লাগছে, সেটাই আমাদের জন্য অনেক পাওয়া। তো অবশ্যই জানাবেন কেমন লাগছে। আর নতুন হলে ডেফিনেটলি একটু পেজটা শেয়ার ফলো করতে হবে। আচ্ছা, এটা হচ্ছে bluish grey colour. Wow, this is not indigo, okay, indigo blue নয়, this a bluish grey and single ফোল্ডে একদম দেখাচ্ছি, জাস্ট দেখুন, একদম গরমে নরম শাড়ি, ভীষণ কমফোর্টেবল। এর থেকে অ্যান্ড ইভেন এগুলো আপনারা বিয়ে বাড়িতেও পরে যেতে পারবেন, মানে শুধুমাত্র যে ছোটখাটো টুকটাক অকেশন তা নয়, একদম ব্লাউজ দিয়ে বানিয়ে গোল্ড জুয়েলারি দিয়ে বা গোল্ড প্লেটেড জুয়েলারি দিয়ে যদি বিয়ে বাড়িতেও পরে যান না, একে তো ভীষণ আরাম পাবেন, দ্বিতীয়ত ভীষণ স্মার্ট দেখতে লাগবে। দেখুন আমি একটু প্লিট করে দেখাই, অ্যান্ড তার সাথে রানিং থাকছে ব্লাউজ পিস, কি ভারী সুন্দর দেখতে, নিচেটা আবার খেস ওয়ার্ক করা, and this is a beautiful blouse piece. চলিয়ে লাস্ট কালারে দেখাবো আমরা, লাস্ট কালারে এসে গেছি। ওয়াও, কালার দেখুন, কালার দেখুন। চলুন পরের কালার দেখাচ্ছি আমরা, গ্রিন। হ্যাঁ, this is leaf green, এটাও সেরা লাগছে, এটার সাথে পিঙ্ক ব্লাউজ ভালো লাগবে। কালামকারি পরতে পারেন, রানিং ব্লাউজ তো ডেফিনেটলি বানাবেন, আদারওয়াইজ রানি পিঙ্ক ব্লাউজ। এটা হচ্ছে আপার বর্ডারটা, হ্যাঁ এটা হচ্ছে আপার বর্ডারটা, this upper border and এটা আছে নিচের বর্ডারটা অ্যান্ড ব্লাউজ পিস। অবশ্যই জানাবেন কেমন লেগেছে। বুকিং নাম্বার হচ্ছে eight double three four zero double eight seven one nine. আজ এই অবধি, সবাই খুব ভালো থাকুন, আবার আমরা কালকে আসছি। নমস্কার।